স্যার
অসাধারণ ডেমো দিলেন আজ। হ্যাঁ, খুব সুন্দর। নাউনটা কি সুন্দর, চারটে নাউন দিয়ে আপনি বললেন, অনেক বেটার হয়েছে, খুব ভালো হয়েছে।
স্যার আগের দিনের তুলনায় একটু চেষ্টা করেছি, এরপরে আরো। হ্যাঁ ঠিক বলেছো, রাত্রিবেলা। রাত্রিকে ইংরেজি কি বলে? নাইট। দেখো আমি এখানে নাইট লিখছি, NIGHT। এবার দেখো এই যে আমি বিভিন্ন রকম নাম লিখলাম, এগুলোর এই দিকের অংশটা আমি বাদ দিয়ে দিলাম, ঠিক আছে? এদিকের অংশটা বাদ দিয়ে দিলে এই দিকে দেখো আমরা একটা নতুন শব্দ পাচ্ছি, পাচ্ছি তো? তোমরা কি বলতে পারবে নতুন শব্দটা কি? হ্যাঁ বলো, NOUN, noun. আচ্ছা নাউন কি বলো তো? নাউন হচ্ছে বিভিন্ন রকম নাম, বুঝতে পেরেছো? তাহলে আমি এখানে দেখো নবীন লিখেছি, সেটা একটা ব্যক্তির নাম। অরেঞ্জ লিখেছি, একটি ফলের নাম। উল্টোডাঙা একটি জায়গা বা স্থানের নাম। আর হচ্ছে নাইট লিখেছি, এটা কি কাল বা সময়ের নাম। তাহলে আমরা এই যে নামগুলো, এটা পার্টস অফ স্পিচের কোন অংশের মধ্যে ফেলবো? নাউনের মধ্যে ফেলবো। তাহলে আজকে আমরা এই নাউন সম্পর্কে জানবো, ঠিক আছে? বর্তমানে আমি একটি নার্সারি স্কুলের বাচ্চাদের পড়াই। এছাড়া অবসর টাইমে আমি পাড়ার বাচ্চাদের সঙ্গে সময় কাটাই।
গ্রাজুয়েশন করেন?
না স্যার।
কেন করলেন না?
স্যার আমি এইচএস দেওয়ার পর, ডিএলএড ডিগ্রি কমপ্লিট করার পর আমি প্রাইমারির জন্য প্রিপারেশান নিচ্ছিলাম।
কেন, আপনি তো আপনার হাই স্কুল লেভেলের জন্য প্রিপারেশন নিতে পারতেন।
স্যার অবশ্যই নিতে পারতাম, তো আমি আমার প্রাইমারি স্কুলেরটাই বেশি পছন্দ, সেই জন্য আমি এটাই করছি।
কেন?
স্যার বাচ্চাদের সঙ্গে আমার সময় কাটাতে বেশি ভালো লাগে।
বাচ্চা কাদের বলা হয়?
যারা অবশ্যই ছোট, যাদের প্রাথমিক স্কুলে যারা পড়ে, এবং স্যার আমি সঠিক এখন বলতে পারছি না।
বিকাশের স্তরগুলো বলতে পারবেন মানবদেহের, মানে মানুষের জীবনচক্রের সঙ্গে?
আচ্ছা, বিকাশের যে স্তর সেগুলো হচ্ছে স্যার সংবিধান সঞ্চালনের স্তর, সেটা স্যার আমি
রিল্যাক্সে বলুন ম্যাডাম, আপনি রিল্যাক্স।
স্যার এই মুহূর্তে আমি মনে করতে পারছি না এটা।
আচ্ছা, এখন বাচ্চাদের আপনি পড়ান তাই না?
হ্যাঁ
কি কি সাবজেক্ট পড়ান ম্যাডাম?
স্যার আমি বিশেষ করে ইংলিশটাই পড়াই।
ইংলিশটা পড়ান, আচ্ছা, আর বাকি সাবজেক্টগুলো পড়ান না?
না স্যার।
হ্যাঁ, আজকে ইংলিশে কি পড়িয়েছেন ম্যাডাম?
আজকে স্যার আমি ওয়ার্ড পড়িয়েছিলাম।
ওয়ার্ড পড়েছিলেন। ওয়ার্ড কাকে বলে ম্যাডাম?
যখন কতগুলি লেটার পাশাপাশি বসে একটি সম্পূর্ণ অর্থ প্রকাশ করে তখন তাকে ওয়ার্ড বলা হয়।
ইংলিশে বলুন তো ম্যাডাম, এটা ইংলিশে বলুন তো এই সেন্টেন্সটা।
স্যার
What is word? Definition of word
sir ইংলিশে আমার এই মুহূর্তে হবে না।
আসবে না, আপনি বলুন।
এই যে ভাষা আপনি ইংলিশ শেখাচ্ছেন, এই ভাষা শেখানোর ক্ষেত্রে আপনার চারটি স্কিলের কথা বলা হয়েছে, তো এই চারটি স্কিল কি কি?
হ্যাঁ।
মানে সেই চারটি স্কিলের মাধ্যমেই কিন্তু ভাষা ডেভেলপ করা সম্ভব, না হলে সম্ভব নয়। কি কি সেই স্কিল বলো?
Sir, listening, speaking, writing and reading.
hmm hmm হ্যাঁ,
Writing and reading.
Reading. তো প্রথমে কোনটা বললেন?
লিসনিং.
কেন?
স্যার, প্রথমে যদি ভালোভাবে না শুনতে পারি তাহলে সেটা আমি ভালোভাবে প্রকাশ করতে পারবো না বা বলতে পারবো না সেটার সঠিক যথাযথ অ্যান্সার কি হচ্ছে।
বাহ।
আচ্ছা ম্যাডাম, আপনি তো অলরেডি একটা স্কুলে পড়ান, তাই তো?
হ্যাঁ স্যার।
তো আবার নতুন করে পরীক্ষা দিয়ে আবার একটা অন্য স্কুলে যেতে চাইছেন কেন ম্যাডাম?
না স্যার, ওটা তো একটা প্রাইভেট স্কুল, আর অবশ্যই সেটা একটা ছোট ছোট প্রাইভেট স্কুল বাচ্চাদের।
হ্যাঁ,
আর আমি সরকারি স্কুলের একটা, বড় বলতে সরকারি স্কুলে যেটা
বড় স্কুলে। হ্যাঁ, সরকার হলে বড় আর প্রাইভেট হলে ছোট।
না স্যার, ছোট না, মানে ওটা বাচ্চাদের যেটা সরকারি স্কুলের একটা আলাদা সম্মান, সরকারি যে একটা স্কুলের বেরোতে গেলে, আর তার সঙ্গে তার একটা বেতনটাও একটা আলাদা ব্যাপার আছে।
আপনার তাহলে? আচ্ছা, তাহলে এখন একটু কম সম্মানেই আপনি বেঁচে আছেন। হ্যাঁ, আর একটু সম্মান বাড়াতে হবে। আচ্ছা,
আচ্ছা, বাচ্চাদের ক্ষেত্রে আপনি দেখবেন কিছু কিছু মিস্টেক হয়, ভুল হয়।
হ্যাঁ।
যেমন যারা 6কে 9 দেখে, এই ধরনের ম্যাথমেটিক্সক্যাল টার্মের ক্ষেত্রে মিস্টেককে কী বলা হয়? ছোটো বাচ্চারা দেখবেন 6 লিখতে কোনো সময় 9 লিখে ফেলে বা চোখেও ভুল দেখে, এই ভুলটাকে কি বলা হয়?
সরি স্যার, এটা আমার জানা নেই, তবে আমি অবশ্যই জেনে নেব।
আচ্ছা
আপনার উইকনেস কি ম্যাডাম?
উইকনেস বলতে স্যার, আমি যে কোনো কাজ হয়তো যদি করতে চাই তো সেটা আমি যতক্ষণ না শেষ হয় ততক্ষণ আমি সেটা মানে ছেড়ে উঠতে পারি না।
লেগে থাকেন।
হ্যাঁ।
রিমিডিয়াল ক্লাস
রিমিডিয়াল ক্লাস বলতে যখন কোনো ক্লাসের পিছিয়ে পড়া বাচ্চারা হয়তো ক্লাসে বুঝতে পারলো না, তাদেরকে নিয়ে একটা আলাদাভাবে শিক্ষা ক্লাসের ব্যবস্থা করা।
এটা কিভাবে হয় এটা মূলত?
কেউ হয়তো বাচ্চা, যে সমস্ত বাচ্চাদেরকে দেখা গেলো বিভিন্ন হয়তো পরীক্ষার মাধ্যমে যারা পিছিয়ে পড়ে আছে,
না, এটা কখন হয়?
অবসর টাইমে, এটা হয়তো টিফিন টাইমে বা।
টিফিন খাবে না বাচ্চারা?
না স্যার,
গভর্নমেন্টের পলিসি কি মানে রিমিডিয়াল ক্লাস নিয়ে? মানে আপনার বলুন টিফিন টাইম হতে পারে, কিন্তু গভর্নমেন্টের তো একটা নির্দিষ্ট পলিসি আছে রিমিডিয়াল ক্লাস নিয়ে, সেটা কি?
সরি, হ্যাঁ, সরি স্যার, এটা
আচ্ছা, ক্লাসে পাঠদানের সময় আপনার কোনো শব্দ উচ্চারণের ত্রুটি হয়েছে বা একটু ভুল হয়েছে, সেক্ষেত্রে ছাত্ররা হাসাহাসি করছে, বিরক্ত বোধ করছে, এক্ষেত্রে আপনি কী ব্যবস্থা নেবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এক্ষেত্রে আমি সর্বপ্রথম তাদের কাছ থেকে আমি ক্ষমাপ্রার্থী হব এবং আমি নিজের যে উচ্চারণ ত্রুটি সেটা আমি শুধরে নেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, বিদ্যালয়ের হৃদস্পন্দন বা হার্টবিট কাকে বলা হয়?
ছাত্র।
শিক্ষার্থীদের।
আচ্ছা, আজকে আমাদের কি পড়াবেন ম্যাডাম?
স্যার আমি আজকে নাউন পড়াবো।
নাউন পড়াবেন?
হ্যাঁ
যদি নাউন পড়াতে না দিই?
স্যার।
হ্যাঁ, আমি না ইংলিশ দেবোই না পড়াতে, তাহলে পড়াতে পারবেন না?
আপনি হ্যাঁ স্যার, অবশ্যই পারবো।
পারবেন?
হ্যাঁ
সম্ভব পড়ানো?
হ্যাঁ পারবো, চেষ্টা করবো স্যার।
আচ্ছা, কই আপনি যোগ পড়ান আমাদের, যোগ যোগ শেখান আমাদের।
স্যার বোর্ডের মাধ্যমে না এখানে।
না বোর্ডে না, এখানে বসে বসে শেখান। হ্যাঁ।
আচ্ছা বাচ্চারা দেখো, তোমার কাছে দুটো পেন আছে, আমি আরও দুটো পেন দিলাম, তাহলে তোমার কাছে দেখো কটা হলো?
হুম।
চারটে হলো তো।
চারটে।
তাহলে এটা কি বাড়লো না কমলো?
হ্যাঁ। বললো।
বাড়লো। তাহলে এই যে বেড়ে যাওয়া, এই পদ্ধতিটাকে আমরা যোগ বলি।
হ্যাঁ। আচ্ছা, আর যদি ভাগ শেখাতে বলা হয়?
ভাগ। স্যার দেখা, বাচ্চারা দেখো তোমার কাছে চারটে পেন আছে, ঠিক আছে, আমি এটা চারজনের মধ্যে ভাগ করে দিচ্ছি, তাহলে কি এটা কমে যাচ্ছে তো? আর এই যে চারটা কী করে ভাগ করবো বলো তো, একটা একটা করে দিয়ে দিচ্ছি, তাহলে আমি চার দিয়ে এটাকে দেখো কমিয়ে ফেলছি, যে এই যে কমে যাওয়ার যে পদ্ধতিটা, এটাকে ভাগ বলা হয়।
হুম। কমে যাওয়ার পদ্ধতিকে ভাগ।
না স্যার, একেবারে সবগুলো কমে যাওয়ার পদ্ধতি না, যে আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি, যেটা এই করে।
আচ্ছা চলুন, নাউন পড়ান আমাদের। হুম।
ধন্যবাদ স্যার।
হুম হুম। ম্যাডাম।
আচ্ছা, এর আগের দিন তোমাদের কি পড়িয়েছিলাম মনে আছে? পার্টস অফ স্পিচ পড়েছিলাম, তাই তো? তবে সেই পার্টস অফ স্পিচের কটি ভাগ বলেছিলাম তোমরা কি বলতে পারবে? আচ্ছা, 8টি ভাগ পড়েছিলাম, তাই তো? তোমরা আজকে আমরা সেই পার্টস অফ স্পিচের একটি নতুন অংশ পড়বো, কিন্তু তার আগে দেখো আমি বোর্ডে একটা নাম লিখছি, তোমাদের একটি বন্ধুর নাম, ঠিক আছে? বলবে, দেখো তো বলতে পারো কি না? NABIN। বলো তো এটা কার নাম লিখলাম? এটা নবীন, ওই যে বসে আছে তোমাদের বন্ধু, ওর নাম, ঠিক আছে? আচ্ছা এবার বলো তো তোমরা শীতকালে কে কে কমলা লেবু খেতে ভালোবাসো? বা তোমরা সবাই ভালোবাসো তাহলে। আচ্ছা কমলা লেবুকে কি বলে বলো তো? অরেঞ্জ, তাই তো? তাহলে আমি এখানে অরেঞ্জ লিখছি, দেখো ORANGE, orange, তাই তো? আচ্ছা এবার তোমরা বলো তো কলকাতার পাশে একটি উল্টোডাঙা বলে জায়গা আছে, জানো? শুনেছো? আচ্ছা তোমরা কি সেটার বানান বলতে পারবে? আমার সঙ্গে বলো, দেখো ULTODANGA, Ultadanga. এবার বলো তো আমরা দুপুরবেলা ছাড়া আর কোন টাইমে ঘুমোতে যাই? হ্যাঁ ঠিক বলেছো, রাত্রিবেলা। রাত্রিকে ইংরেজি কি বলে? নাইট। দেখো আমি এখানে নাইট লিখছি, NIGHT। এবার দেখো এই যে আমি বিভিন্ন রকম নাম লিখলাম, এগুলোর এই দিকের অংশটা আমি বাদ দিয়ে দিলাম, ঠিক আছে?
এদিকের অংশটা বাদ দিয়ে দিলে এই দিকে দেখো আমরা একটা নতুন শব্দ পাচ্ছি, পাচ্ছি তো? তোমরা কি বলতে পারবে নতুন শব্দটা কি? হ্যাঁ বলো, NOUN, noun. আচ্ছা নাউন কি বলো তো? নাউন হচ্ছে বিভিন্ন রকম নাম, বুঝতে পেরেছো? তাহলে আমি এখানে দেখো নবীন লিখেছি, সেটা একটা ব্যক্তির নাম। অরেঞ্জ লিখেছি, একটি ফলের নাম। উল্টোডাঙা একটি জায়গা বা স্থানের নাম। আর হচ্ছে নাইট লিখেছি, এটা কি কাল বা সময়ের নাম। তাহলে আমরা এই যে নামগুলো, এটা পার্টস অফ স্পিচের কোন অংশের মধ্যে ফেলবো? নাউনের মধ্যে ফেলবো। তাহলে আজকে আমরা এই নাউন সম্পর্কে জানবো, ঠিক আছে? তাহলে এবার দেখো নবীন, নবীনটা কি একটা ব্যক্তির নাম তো, তাহলে আমি এখানে লিখছি ব্যক্তি। তারপরে বলো তো অরেঞ্জ, অরেঞ্জটা কি একটা ফল তো, ফলকে আমরা কি বস্তু বলতে পারি তো, তাই তো? আচ্ছা দেখো এখানে লিখছি বস্তু। তারপর দেখো উল্টোডাঙা, উল্টোডাঙা কি বললাম? একটা জায়গা বা স্থানের নাম, দেখো স্থান, তাই তো? তারপরে নাইট, নাইটটা বললাম সময় বা কাল, এই যে কাল লিখলাম, ঠিক আছে? তাহলে নাউন আমরা কাকে বলবো? যে ওয়ার্ডের দ্বারা কোনো ব্যক্তি, বস্তু, স্থান বা কালের নাম বোঝাবে তাকে আমরা নাউন বলবো। আচ্ছা বলো তো তোমরা এবার যদি যখনই হয়তো কোনো ওয়ার্ড দ্বারা কোনো নাম বোঝাবে তখন আমরা নাউন বলবো। তাহলে তোমাদেরকে আমি বলছি কলকাতা, কলকাতাটা কি বলো তো তোমরা পার্টস অফ স্পিচের কোন অংশের অন্তর্ভুক্ত হবে? হ্যাঁ ঠিক বলেছো, নাউনের অন্তর্ভুক্ত হবে। আচ্ছা অমল তুমি বলো তো কেন নাউনের অন্তর্ভুক্ত হবে? হ্যাঁ কারণ কলকাতা দিয়ে একটি শহরের নাম বোঝাচ্ছে। আচ্ছা এগুলো তাহলে আমি মুছে দিই, এগুলোর দরকার নেই এখন। আচ্ছা এবার তোমাদের যে নাউন সম্পর্কে জানলে, এবার তোমরা একটি করে নাউনের নাম বলো তো। অনিতা তুমি তোমার একটি বন্ধুর নাম বলো তো, কি বললে? রবি। হ্যাঁ তাহলে রবি এটা কি? অমল তুমি বলো তো এই রবিটা কি পার্টস অফ স্পিচের কোন অংশের অন্তর্ভুক্ত? হ্যাঁ এটা নাউনের অন্তর্ভুক্ত। বা খুব ভালো বলেছো তো।
Okay madam.
Sultana, প্রথমে বলি ক্লাসটা খুব ভালো হয়েছে, পুরোটা স্কিলই মেনটেন করেছেন। তবু একটু জায়গায় বলবো যে গত ক্লাসে আমরা পার্টস অফ স্পিচ মনে হয় সামথিং এরকম একটা বললেন, তো সেটা কয় প্রকার এটাও কিন্তু আপনি বলে ফেলেছেন।
হ্যাঁ
কোশ্চেনিং জায়গাটাই আসবে না, এইটা মাথায় রাখবেন।
আচ্ছা
ফার্স্ট ইন্ট্রোডাকশন স্কিলে কোশ্চেনিংটা আমি আনবই না।
আচ্ছা ওটা ভুলে গেছিলাম যে, হ্যাঁ ওইটা ভুলে গেছিলাম যে বলতে হবে ওই যে, হ্যাঁ ভালো বলেছো, হ্যাঁ হ্যাঁ ওটাই ভুলে
আমরা জেনেছিলাম, আপনি ওই শব্দটা আনবেন না, তাহলে আরও ভালো হবে। কারণ ডেমোতে যদি আমি ইন্ট্রোডাকশানে কোশ্চেনিং নিয়ে আসি তাহলে তো ভুল হয়ে গেল, মাইনাস হয়ে গেল নম্বর।
মনে হ্যাঁ
আর এই দিকটা মাথায় রাখবেন। আর হাতের লেখাটা একটু ভালো করতে হবে, বাচ্চাদের পড়াচ্ছেন দেখুন আপনি টুডেজ টপিকটা দেখুন,
স্যার হাতের লেখা বলতে এখানে লিখতে গিয়ে একটু প্রবলেম হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই জায়গা ছোট বাচ্চারা তো
না মানে লিখতে গিয়ে হাতটা একটু কাঁপছে।
ঠিক আছে, এই জায়গাটা একটু চেঞ্জেস আনতে হবে, বাচ্চাদের পড়াতে হবে তো একটু স্বচ্ছ বা ভালোভাবে অভ্যাস, এটার দরকার আছে।
হ্যাঁ স্যার, আমি এটা অভ্যাস করবো। হ্যাঁ
আর একটু হচ্ছে সিডিপি বা এই জায়গাগুলো জানতে হবে। আপনি বিকাশের স্তরটা যেটা বলছিলেন ওটা হচ্ছে পিঁয়াজের স্তর,
পেঁয়াজের স্তর সেজন্য
তো এই যে সেন্সরি মোটর স্টেজ, যে স্টেজেসগুলো সেগুলো একটু জানবেন, হ্যাঁ এগুলো একটু জানতে হবে। আর একটা
স্যার সিডিবি পড়ছি তাও মানে এই যে এখানে এসে আর গুলিয়ে যাচ্ছে, এটা আর হচ্ছে না।
এটা চর্চার মাধ্যমে এটা ঠিক হয়ে যাবে, ওটা সমস্যা নেই, যত চর্চায় রাখবো প্র্যাকটিসে থাকবো চেঞ্জেস হয়ে যাবে। আর একটা প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করেছিলাম 6 কে 9, ওটা হচ্ছে ডিসলেক্সিয়া, যেটা ভুল হয় ওটা তো, হ্যাঁ এইগুলো
হ্যাঁ স্যার, ডিসলেক্সিয়া, হ্যাঁ হ্যাঁ, ওই রিটেন, যে রিটেন অক্ষমতা, তো ওটাতে ওটা ওভাবে সেটা জানা ছিল না স্যার।
হ্যাঁ তো এগুলো একটু জানা ছিল, এগুলো পড়া নেই, এগুলো একটু পড়বেন, আশা করি আরও ভালো হবে।
না, রিটেন যে লেখার অক্ষমতাকে ডিসলেক্সিয়া বলা হয় এটা জানি, কিন্তু এই যে 6 কে 9 এটা জানা ছিল না। Thank you স্যার এটার জন্য।
তো যাই হোক, হ্যাঁ এগুলো একটু মাথায় রাখবেন আর এগুলো একটু পড়াশোনা করবেন, আশা করি আরও ভালো হবে নেক্সট টাইম। এই যে ভয় জড়তা যেগুলো আছে এগুলো আরও আস্তে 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 দূর হয়ে যাবে।
চেষ্টা করবো স্যার।
হ্যাঁ স্যার যে কথাগুলো বললেন অবশ্যই সেগুলো মেনটেন করবেন, আরও ভালো হবে তাহলে। আর আমি যে কথাগুলো সংযোজন করব সেটা হচ্ছে আপনার ইন্টারভিউটা খারাপ হয়নি, ভালো হয়েছে, যথেষ্ট ভালো হয়েছে, কিন্তু আরও একটু সিরিয়াস হতে হবে, আরও সিরিয়াস।
Thank you sir. হ্যাঁ স্যার,
হ্যাঁ ভালো তো শেষ নেই, আপনাকে আরও, হ্যাঁ হ্যাঁ আজকে অনেকটাই, হ্যাঁ অনেকটাই বেটার হয়েছে, তবে আরও বেটার হতে হবে।
অবশ্যই চেষ্টা করবো। এর আগের দিন ভীষণ নার্ভাস হয়ে গেছিলাম, সেই জন্য আজকে একটু।
হ্যাঁ আরও উত্তর দেওয়ার ক্ষেত্রে আরও একটু পরিপক্কতা নিয়ে আসতে হবে, আর একটু ভেবে উত্তরটা আরও টু the point answer করতে হবে।
হ্যাঁ স্যার।
আর 3 নম্বর বিষয় হচ্ছে আপনি যখন ক্লাস শুরু করলেন আপনাকে বলা হয়নি যে টুডেজ টপিক থেকে শুরু করুন বা আজকের পার্ট থেকে শুরু করুন, আপনাকে কিন্তু বলা হয়নি। আপনি কতটা প্রথম থেকে টোটাল সব জানেন কি না জানেন সেটা তো প্রমাণ দিতে হবে বোর্ড ইউজটা।
আচ্ছা,
সেজন্য আপনাকে যতক্ষণ না বলা হবে যে শর্ট করতে, আপনাকে টোটাল বোর্ড ওয়ার্কটা করতে হবে।
ও হ্যাঁ হ্যাঁ স্যার,
যদি বলা হবে যে এটা দরকার নেই, সে তারপর থেকে করবেন।
হ্যাঁ স্যার, এর আগের দিনে ওই যে টুডেস টপিক বলেছে সেই জন্য অভ্যাস হয়ে গেছে।
এটা আপনাকে সবসময় অ্যাক্টিভ থাকতে হবে যে কি চাইছেন।
অবশ্যই
যদি বলে দেওয়া হয় যে ঠিক আছে অতটা দরকার নেই, তুমি আজকের টুডেজ টপিক বা আজকের পার্ট থেকে, তখন আপনি শর্ট করলেন, তা না হলে কিন্তু আপনি প্রথম থেকে করবেন।
স্যার, ওটা মনে আছে মানে ঠিক আছে স্যার।
এটা তো দেখতে চাই যে আপনি জানেন কি জানেন না, তাই না?
হ্যাঁ হ্যাঁ স্যার,
মেনটেন্সটা, বোর্ড ওয়ার্কটা। আর একটা ব্যাপার আপনি বলেছেন আগের দিন আমি পড়িয়েছিলাম, এই কথা আবার বলে ফেলেছেন।
জেনেছিলাম,
আগের দিন পড়িয়েছিলাম না, আমরা পড়েছিলাম বলতে পারেন, আমরা জেনেছিলাম, আমরা শিখেছিলাম, এই কথা বললাম।
পড়েছিলাম। হ্যাঁ
মানে আমরা শিখেছিলাম, স্টুডেন্টের সঙ্গে টিচারও শিখছে, এটা কিন্তু ভাইটাল ব্যাপার।
ঠিক আছে স্যার।
এই ভাষাগুলো পড়িয়েছিলাম আপনার শেখাচ্ছিলাম এই কথাটা মনে মানে কোনো রকমভাবে নিয়ে আসা যাবে না, ঠিক আছে?
আচ্ছা।
একটু খেয়াল রাখতে হবে। আর তাছাড়া ভালো হয়েছে,
বিজয় ম্যাডাম অসাধারণ ডেমো দিলেন আজ।
স্যার।
হ্যাঁ, খুব সুন্দর, নাউনটা কি সুন্দর, চারটে যা নাউন দিয়ে আপনি বললেন, অনেক বেটার হয়েছে, খুব ভালো হয়েছে।
স্যার, আগের দিনের তুলনায় একটু চেষ্টা করেছি, এরপরে আরো বেটার করার চেষ্টা করব।
হ্যাঁ শিওর, একদম। তবে যে জায়গাটায় আমার দুর্বলতা আপনার এখনো রয়েছে সেটা হচ্ছে যখন আপনি আমাদের সঙ্গে কমিউনিকেশন করছেন, হিউজ নার্ভাস। এটা কেন বাবু? এটা তো হলে হবে না।
জানি না স্যার, আপনি
না না, এই তো অনেক বেটার, আগে থেকে অনেক বেটার হয়েছে। এই যে আপনি এখন কথা বলছেন, এইরকম ভাবে কথা বলবেন শুরু থেকেই।
স্যার ওটা মানে আপনা আপনি চলে আসছে, ও বুঝতে পারছি না আমি ওটা।
আচ্ছা, না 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 না, আপনি যখন এখানে আসবেন, আপনি কোনো কিছু মানে যেন কারো কাছে মারামারি করে বা কেউ ভয় পাই এখানে চলে এসেছেন এরকম তো না। আপনি এখানে এসেছেন, স্যারদের সঙ্গে কথা বলবেন, স্যাররা যা জিজ্ঞাসা করবেন সেই বিষয়ে আপনি যেটুকু জানেন সেটুকু আপনি বলবেন, এছাড়া তো কিছু নেই।
না স্যার। হ্যাঁ
তাহলে আপনি এসে আসবেন যখন রিল্যাক্সে ঢুকবেন, রিল্যাক্স, একদম রিল্যাক্স মানে রিল্যাক্সই, আপনার কোনো কিছু টেনশন থাকবে না। এসে বসলেন, স্যার যা ফর্মালিটিস আছে সেগুলো করে বসলেন, স্যাররা প্রশ্ন করলে পারলে আপনি রিল্যাক্স আনসার দিন, আর না হলে আপনি সেখান থেকে বেরিয়ে যান।
স্যার, এটা আমি চেষ্টা করছি, তাও হচ্ছে না, বুঝতে পারছি না।
কে বলছে? এই তো হয়েছে, হয়েছে, অনেক ভালো হয়েছে, এই তো এখন হচ্ছে, তো এই তো এখন হচ্ছে, এই যে আপনি আমার সঙ্গে
খুব ভালো হয়েছে।
মানে কথা বলাটা একটু, আমি কথা কম বলি সেজন্য একটু কথা বলাটা বাড়াচ্ছি সেজন্য।
কথা বললেন, বাড়ান। এই যে আপনি এখন কথা বলছেন, কত সুন্দর হচ্ছে, এই রকমভাবেই কথা বলতে হবে। যখন আপনি ডেমো দিলেন, ওরে বাপরে অসাধারণ, আমি তো একদম ভাবছিলাম যে এত ভালো ম্যাডাম যদি আমার লাইফে পেতাম। হ্যাঁ রিয়েলি, আপনি এত সুন্দর আপনি ক্লাস দিলেন, আমার খুবই ভালো লেগেছে। এটাই ধরে থাকুন আর আরও ভালো প্র্যাকটিস করুন। আপনার।